বিসমিল্লাহির রহমানির রহিম। My dear viewers, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে আলোচনা করব মৌলিক সংখ্যা নিয়ে। মৌলিক সংখ্যা চেনার উপায়, কীভাবে মৌলিক সংখ্যা চেনা যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ মৌলিক সংখ্যা সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। ওকে, চলো শুরু করি। মৌলিক সংখ্যা কি এবং মৌলিক সংখ্যা কীভাবে চেনা যায় দেখি আমরা। মৌলিক সংখ্যা বলতে আমরা ওই সব সংখ্যাকে বুঝি যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। এক এবং ওই সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা না যায় তাকে মৌলিক সংখ্যা বলে। আর একটা চেনার উপায় হলো মৌলিক সংখ্যার মিনিমাম এবং ম্যাক্সিমাম দুইটা উৎপাদক থাকবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুইটা উৎপাদক থাকবে, অর্থাৎ ওই সংখ্যা এবং এক, এছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না, তাকে বলা হবে কি মৌলিক সংখ্যা। যেমন দুই একটি মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? দুইকে এক দ্বারা ভাগ করা যাবে, দুইকে দুই দ্বারা ভাগ করা যাবে। দুইকে এক দ্বারা ভাগ করলে এক হয়, দুইকে এক দ্বারা ভাগ করলে দুই হয়, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হয়। তাহলে এখানে দেখা গেল কি এই দুই এবং একই কিন্তু এদের উৎপাদক, যার কারণে দুই একটি মৌলিক সংখ্যা। তেমনি তিন একটি মৌলিক সংখ্যা। কেন? তিনকে তিন দ্বারা ভাগ করা যাবে, তিনকে এক দ্বারা ভাগ করা যাবে। তিন দ্বারা ভাগ করলে এক হবে, আর তিনকে এক দ্বারা ভাগ করলে তিন হবে। এছাড়া অন্য কোনো কিছু দিয়ে কিন্তু নিঃশেষে ভাগ করা যাবে না, যার কারণে এই তিন মৌলিক সংখ্যা, দুইও মৌলিক সংখ্যা, কিন্তু এক কি? এক কিন্তু মৌলিক সংখ্যা আমরা হিসেবে বলতে পারি না, কারণ একের কিন্তু দুইটা উৎপাদক নেই। যার ফলে বোঝা যাচ্ছে যার দুইটা উৎপাদক থাকবে তাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি, কিন্তু দুইয়ের অধিক উৎপাদক থাকলে সে কিন্তু মৌলিক সংখ্যা হবে না। যেমন চার, চারকে আমরা এক দিয়ে ভাগ করতে পারি, চারকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, চারকে আমরা চার দিয়ে ভাগ করতে পারি। তার মানে এই চারকে চার হবে নি, দুই হবে নি, এক হবে নি, তার মানে এইগুলো এই যা যা দ্বারা ভাগ করা যাবে সেগুলো হলো ওই সংখ্যার উৎপাদক। তার মানে চারের উৎপাদক কি কি? চার, দুই, এক, এগুলো সবই কি চারের উৎপাদক। তার মানে উৎপাদক দেখা গেল কি তিনটা উৎপাদক আছে, তিনটা বা চারটা পাঁচটা, এত বেশি উৎপাদক থাকলে তাকে মৌলিক সংখ্যা বলা হবে না। মৌলিক সংখ্যা হতে হলে ম্যাক্সিমাম বা মিনিমাম দুইটা উৎপাদক থাকবে, এক এবং ওই সংখ্যা। কথা বোঝা গেছে? ওকে, এখন আমরা দেখি মৌলিক সংখ্যা মোট মানে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টা আছে? 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা একটা সিরিজ আছে, সেই সিরিজটা এরকম 4 4 2 2 3 2 2 3 2 1, এগুলো মৌলিক সংখ্যার সিরিজ। 4 4 2 2 3 2 2 3 2 1, একটা মোবাইল নাম্বার মতো মুখস্থ। 4 4 2 2 3 2 2 3 2 1, এগুলো মৌলিক সংখ্যার সিরিজ। অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে আছে হলো 4টা, 11 থেকে 20-এর মধ্যে আছে 4টা, 21 থেকে 30-এর মধ্যে আছে 2টা, 30 থেকে 31 থেকে 40-এর মধ্যে আছে 2টা, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা 3টা, 51 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টা, 61 থেকে 70-এর মধ্যে 2টা, 71 থেকে 80-র মধ্যে 3টা, 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টা,
বৃষ্টি নামলে প্যান দিকে তুলবা।
191 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 1টা। এই হলো 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? 25টি। বোঝা গেল কিনা? প্রশ্ন আসে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? 25টা। এবং সবচাইতে ছোট মৌলিক সংখ্যা এবং জোড় মৌলিক সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা মাত্র একটি, তা হলো 2। 2 একমাত্র মৌলিক জোড় সংখ্যা, 2 একমাত্র মৌলিক জোড় সংখ্যা। এছাড়া যত মৌলিক সংখ্যা আছে সবগুলোই বিজোড়। কথা বোঝা গেছে? মৌলিক সংখ্যার সিরিজ বিভিন্ন পরীক্ষায় আসে, মৌলিক সংখ্যার সিরিজ বা মৌলিক সংখ্যা 1 থেকে 100-র মধ্যে কয়টি আছে এবং জোড় মৌলিক সংখ্যা মোট কয়টি। জোড় মৌলিক সংখ্যার কথা বলে একটি এবং তা কত? 2। এবং মৌলিক সংখ্যা চেনার উপায়, মৌলিক সংখ্যা চেনার উপায় 2 3 5 7। যদি 2 3 5 7 যে কোনো এই চারটা দ্বারাই যদি ভাগ করা, নিঃশেষে ভাগ করা না যায়, তাহলে সে সংখ্যাটা কি হবে? মৌলিক সংখ্যা। কি বললাম? 2 3 5 7 এই চারটার প্রত্যেকটা দ্বারাই যদি নিঃশেষে ভাগ করা না যায় তাহলে ওই সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে। এই চারটার যে কোনো একটি দ্বারা যদি ভাগ করা যায় তাহলে সে সংখ্যাটা কি হবে না? মৌলিক হবে না।
আমরা যদি বলি 91 মৌলিক না যৌগিক, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারতেছি না, 3 দিয়ে ভাগ করা যায় কি না? 3 দিয়ে ভাগ করা যাচ্ছে না। আমরা যদি এটাকে যদি 5 দিয়ে ভাগ করে, 5 দিয়ে যায় না, এটা যদি 7 দিয়ে ভাগ করে যায়, হ্যাঁ 7 দিয়ে কিন্তু ভাগ করলে কত? 7 তেরো 91, এই 7 দিয়ে কিন্তু ভাগ করা যাচ্ছে, তার মানে 91 একটি যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা নয়। তার মানে কোনোটা দিয়েই ভাগ করা যদি না যেত তাহলে কি হতো? মৌলিক সংখ্যা হতো। বুঝতে পারছো কিনা? যদি কোনো সংখ্যাকে 2 3 5 7 4টা দ্বারাই কোনোটা দ্বারাই ভাগ করলে নিঃশেষ বিভাজ্য না হয় তাহলে সংখ্যাটি হবে মৌলিক। আদারওয়াইজ চারটার যে কোনো একটা দ্বারা যদি সংখ্যাটাকে ভাগ করা যায় তো সংখ্যাটি হবে যৌগিক। আশা করি বুঝতে পারছো। তাহলে এই জিনিসটাগুলো আগামী দিন দেখাবো। এই চারটি চারটি আট 4 4 2 2 3 2 2 3 2 1 এর মধ্যে কোনটা কোনটা মৌলিক সেটা আমরা ফাইন্ড আউট করবো বা দেখবো আর কি। আর আমরা এমনি শিখলাম আর কি মৌলিক সংখ্যা চেনার উপায়। 2 3 5 7 দ্বারা ভাগ করলে যদি কোনোটাই দ্বারা নিঃশেষ বিভাজ্য না হয় তাহলে সংখ্যাটি হবে মৌলিক। আশা করি বোঝা গেছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।